মৎস্যজীবীদের জন্য যখন দুমাস তারা সমুদ্রে যেতে পারেন না, তাদের ঘরে বসে থাকতে হয়, কারণ সেই সময় সমুদ্র খুব ভরাডুবি থাকে, ভরা কোটাল থাকে, তাদের খুব কষ্ট হয়। আমাদের এরকম তিন লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন। ওই দু মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে পাঁচ হাজার টাকা করে দু মাস দেবো। এই প্রজেক্টের নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট। এটা আমরা অ্যানাউন্স করেছি।
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মমতার নতুন প্রকল্প দু হাজার চব্বিশ। দেখুন, দেখতে পাচ্ছেন মাসে মাসে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তো প্রকল্পটির নাম যদি আমরা দেখি, দেখুন সমুদ্র সাথী প্রকল্প। তো এই সমুদ্র সাথী প্রকল্প কারা পাবে, কারা পাবে না, কিভাবে আবেদন করতে হবে, কোথায় আপনারা ফর্ম পাবেন, কি কি ডকুমেন্টস আপনাদের জমা দিতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সাথী প্রকল্প, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে অর্থমন্ত্রী, বেকেটে দেখুন লেখা রয়েছে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত চন্দ্রিমা ভট্টাচার্য বৃহস্পতিবার সংসদে বাজেট পেশ করার সময় বলেছিলেন যে এপ্রিল থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত আবহাওয়ার বিরূপতার কারণে, অর্থাৎ আবহাওয়ার খারাপের কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে দেওয়া হয় না, যা তাদের জীবিকাকে প্রভাবিত করে। এ কারণে মৎস্যজীবীদের জীবিকা নির্বাহের নানা সমস্যায় কিন্তু পড়তে হয়। সেই কারণে রাজ্যের বিশেষ তিনটি নদী সংলগ্ন এলাকায় বা জেলায় মৎস্যজীবীদের সমুদ্র সাথী প্রকল্পের সুবিধা কিন্তু দেওয়া হবে। এখানে দেখুন বলেছে কি কি সুবিধা দেওয়া হবে, আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে রাজ্য সরকারের এই প্রকল্পের অধীনে প্রত্যেক জেলাকে প্রতি বছর দুই মাসের জন্য পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এতে রাজ্যের উপকূলবর্তী জেলাগুলির প্রায় দুই লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। এর জন্য বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছে অর্থমন্ত্রী। এবার যদি আমরা দেখি এই সব জেলায় মৎস্যজীবীরা এই প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ কোন সব জেলায় সেটা যদি আমরা দেখি, দেখুন এখানে পরিষ্কার বলা রয়েছে অর্থমন্ত্রী বলেছিলেন যে উপকূলীয় জেলা বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা এই প্রকল্পের টাকা পাবেন। প্রতি বছর এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত এই সব জেলার মৎস্যজীবীরা জীবিকা নির্বাহের নানা বাধার সম্মুখীন হয়ে থাকেন। এই বিষয়টি মাথায় রেখেই সমুদ্র সাথী প্রকল্প চালু করা হয়েছে। এবার থেকে সমুদ্র সাথী প্রকল্পের অধীনে পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার প্রতিটি নিবন্ধিত মৎস্যজীবীরা প্রতি বছর দুই মাসের জন্য পাঁচ হাজার টাকা করে ভাতা পেয়ে যাবেন। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে চন্দ্রিমা বলেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এপ্রিল থেকে জুন মাসে মৎস্যজীবীদের জীবিকায় সহায়তা প্রদান করার জন্য সমুদ্র সাথী নামক একটি নতুন প্রকল্প চালু করা হলো। এই প্রকল্পটির মাধ্যমে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবীকে প্রতি বছর এই দুই মাসে মাসিক পাঁচ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা কিন্তু দুই মাসে পেয়ে যাবে। সমুদ্র সাথী প্রকল্পে কিভাবে আবেদন করবেন এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। আশা করা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প বা বিডিও অফিস থেকে এই প্রকল্পের আবেদন করতে আপনারা পারবেন। যখনই এই সমুদ্র সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ শুরু হবে বা কোথা থেকে আপনারা ফর্ম পাবেন, কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, সমস্তটার জন্যই কিন্তু আমরা একটা ভিডিও করে দেবো। তো তার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই এই ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।